আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, স্বাগতম ডিন অ্যান্ড ডিটক্সে। আপনি কি জানেন সত্যিকারেরসুখ কেবল অর্থ বা সাফল্যে নয়, বরং প্রতিদিনের ছোট ছোট দয়ার অভ্যাসেই লুকিয়ে আছে? তাই আজ আমরা শিখব DailyKindness Habits, unlock the happiness. প্রতিদিনের সহজ কিছু কাজ যা আপনার জীবনকে করবে উজ্জ্বল ও অন্তরকে করবে পরিশুদ্ধ। কেন দয়ারঅভ্যাস? আল্লাহ তাআলা কুরআনে বলেছেন, যে কেউ একটি প্রাণ রক্ষা করে সে যেন সমগ্র মানবজাতিকে রক্ষা করল। সূরা আল মায়েদা বত্রিশ নম্বর আয়াত। দয়া শুধু অন্যের জন্য নয়, আমাদের নিজের জন্যও একটি আধ্যাত্মিক ডিটক্স। গবেষণায় দেখা গেছে, নিয়মিত দয়ার কাজ স্ট্রেস কমায়, মানসিক শান্তি আনে এবং শরীরে সুখ হরমোন নিঃসরণ বাড়ায়। আমরা খুব সহজেই এই কাজগুলো করতে পারি। এখানে আমি আলোচনা করব দৈনিক দয়ার পাঁচটি সহজ অভ্যাস নিয়ে। প্রথমেই হাসি মুখে সালাম দিন। প্রিয়জন বা অচেনা কাউকেই হোক হাসি মুখে সালাম দিন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমার হাসি মাখা মুখও সাদাকা। ছোটখাটো সাহায্য, রাস্তা পার হতে সাহায্য, দরজা ধরে রাখা, কাউকে সিট ছেড়ে দেওয়া, এসব ছোট কাজ আপনার দিনের আধ্যাত্মিক স্কোর বাড়ায়। এরপর গোপনে দান। সবার চোখের আড়ালে সামর্থ্য অনুযায়ী দান করুন। এটি হৃদয়কে নরম করে, অহংকার ভাঙে আর আল্লাহর রহমত টেনে আনে। এরপর ইতিবাচক কথা বলা। একটি ভালো কথা হতাশ মানুষকে আশার আলো দেখাতে পারে। নেতিবাচক মন্তব্যের বদলে প্রশংসা করুন, উৎসাহ দিন। এরপর সর্বশেষ যে অভ্যাসটি আমরা করতে পারি সেটি হচ্ছে নিজের প্রতি দয়া। নিজের জন্য সময় নিন, দোয়া, ধ্যান, স্বাস্থ্যকর খাবার গ্রহণের মাধ্যমে। আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করুন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। নিজেকে যত্ন নিলে অন্যকে ভালোবাসা সহজ হয়।
ফলাফল কি হবে? যখন প্রতিদিন এই ছোট ছোট দয়ার অভ্যাসগুলো করবেন, দেখবেন আপনার অন্তর হবে শান্ত, মন হবে প্রশান্ত, আর চারপাশের মানুষও আপনার জন্য দোয়া করবে। এটাই সত্যিকারের সুখের চাবিকাঠি। প্রিয় দর্শক, আজ থেকেই শুরু করুন আপনার DailyKindness Habits. লিখে রাখুন কোন দয়া আপনাকে সবচেয়ে সুখ দিয়েছে। এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর প্রতিদিনের আধ্যাত্মিক ও মানসিক সুস্থতার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের এই DeenAndDetox চ্যানেলটি। আল্লাহ আমাদের সবাইকে দয়ার মাধ্যমে সত্যিকারের সুখের পথে পরিচালিত করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।